এই তো আপনারা দেখেন, কয়দিন পর আসলা? 4 দিন না? 4 দিন পর আসছে। কিনে আসছে এত?
বাজার করলাম অনেক কিছু সবার জন্য, তোমাদের।
ও, এই জন্যে মেয়ে বাবাকে এমনি খুঁজে, মা কি এত খাবার দিতে পারে? এই যে ইয়া কি বলে যে দোকানে তোমার ওই যে বিস্কিট, খালি বিস্কিট, এগুলো ঢালো। তাহলে বাবার খোঁজ করবে না কি করবে বলেন? ছোট বাচ্চারা এমনি বাবার পাগল হয় না, মায়েরা তো কিছু খাইতে দিতে পারে না। পেয়ারা পেয়েছো?
হ্যাঁ।
আপনার ভাইয়া বাজার করে দিয়ে যাইতে পারিনি, কয়েকদিন ছিল না আবার বাসাতে। আমার মেয়েটা কিছুই খাইতে পারিনি ওরকম। ওর আব্বুকে বলছি, বলছে আমি আসছি, দাঁড়াও। কি খাবে আমার মেয়ে?